নমস্কার, আজকে আমরা আলোচনা করব চাকরিতে ঝামেলা কেন বা চাকরি জীবনে অনেকেরই অশান্তির কারণ কি কি হতে পারে। প্রথমে বলি, চাকরি চাকরি মানে কোনো সংস্থা বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করা। তো চাকরি জীবন আমাদের সবসময় ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভরশীল করে না, কারণ যে কোনো সময় কোম্পানি বা সংস্থা বন্ধ হতে পারে। বন্ধ হলে আমাদের চাকরি জীবন কিন্তু অনিশ্চিত হয়ে যায়। আমরা প্রথম বুঝবো যে জন্মছকে কোন যোগ থাকলে সরকারি চাকরি হয় বা কোম্পানির চাকরি হয়। প্রথমত জন্মকুণ্ডলিতে লগ্ন, ষষ্ঠ, দশম এবং একাদশ, লগ্নভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব এবং একাদশ ভাব, এই চারটা ভাবের মধ্যে যদি কানেকশন থাকে তাহলে কিন্তু সরকারি চাকরির যোগ তৈরি হয়। প্রথমত ষষ্ঠ ভাব জোরালো ভাব থাকতে হবে। ষষ্ঠ ভাব বা ষষ্ঠপতি যেন লগ্নকে দৃষ্টি দেয় বা নক্ষত্রিকভাবে কোনো যোগাযোগ থাকে বা দৃষ্টি বিনিময় কোনো সম্পর্ক থাকে, এবং দশম ভাব যদি জোরালো হয় তাহলে আমরা বলে থাকি সরকারি চাকরি হবে। প্রথমত এই ছকের দেখুন, যদি আমরা মকর লগ্ন কারো ধরি, এটা লগ্ন যদি ধরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম একাদশ দ্বাদশ, এই দশম ভাব কারো যদি মকর লগ্ন হয় তাহলে হচ্ছে দশম ভাব হচ্ছে তুলা। এই ঘরটা যদি এই তুলা রাশির অধিপতি শুক্র, এই শুক্রকে বলবান হতে হবে এবং এই ঘরে যেসব গ্রহরা এসে বসবে তারাকে বলবান হতে হবে। এবং শুক্র যদি কারো মকর লগ্ন হয় তাহলে শুক্র হচ্ছে তুলা রাশি হচ্ছে দশম ঘর, তাহলে অধিপতি শুক্র, সেই শুক্রকে যার নক্ষত্রে থাকবে সেই নক্ষত্রের প্রতি যেন স্ট্রং হয়, তাহলে কিন্তু সরকারি চাকরির যোগ ভালো হবে। যখন আমরা কোন ধরনের চাকরি হবে, এটা হচ্ছে তাহলে লগ্ন ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব এবং একাদশ ভাব, তাহলে হবে সরকারি চাকরি। এখানে দশম ভাবকে কিন্তু বলবান অবশ্যই হতে হবে। এটা কোনো নাক্ষত্রিক সম্পর্ক হতে পারে, দৃষ্টি বিনিময় হতে পারে, যাতে এক ছয় দশ এগারো কানেকশন থাকে, তাহলে কিন্তু সরকারি চাকরি হয়। এবারে কোন ধরনের চাকরি হবে সেটা আমরা কি করে বুঝবো? দশমে অবস্থিত গ্রহ, এই দশম ঘরে যেসব গ্রহরা অবস্থান করবে, এই দশমপতি যার নক্ষত্রে থাকবে বা দশমপতি নবাংশে যেখানে থাকবে সেটার উপর নির্ভর করবে কোন ধরনের চাকরি সে পাবে। আর ষষ্ঠপতির দশান্ত দশা, দশমপতির দশান্ত দশা এবং শুভ বৃহস্পতি যদি দশম ভাবকে দৃষ্টি দেয় এবং শুক্রের দশান্ত দশায় সরকারি চাকরি হয় বা ভালো কোম্পানির চাকরি হয়। ষষ্ঠপতির দশান্ত দশা, দশমপতির দশান্ত দশা বা দশম ঘরে অবস্থিত গ্রহ বা ষষ্ঠ ঘরে অবস্থিত গ্রহদের দশা অন্তর্দশায় এবং যখন গোচরে বৃহস্পতি শুভ ভাব বৃহস্পতি হয়, সে যখন দশম ভাবে দৃষ্টি দেয় তখন কিন্তু সরকারি চাকরির যোগ তৈরি হয়।
এবার দেখব চাকরি সরকারি হবে না বেসরকারি হবে। তো সরকারি চাকরি হতে গেলে রবিকে অবশ্যই ভালো হতে হবে। রবি যদি জন্মকুণ্ডলিতে স্ট্রং থাকে, রবি প্রথমত মেষে তুঙ্গি হয় এবং এখানে সিংহ রাশিতে নিজস্ব ঘর। এছাড়াও রবি যদি ভালো নক্ষত্র পায়, তাহলে সে নক্ষত্র যদি স্ট্রং হয় তাহলে কিন্তু রবি ভালো থাকলে সরকারি চাকরির জায়গা ভালো হয়। রবি এবং শুক্র এই দুটো গ্রহ যদি কারো স্ট্রং থাকে এবং চাকরির যোগ থাকে তাহলে তার ভালো জায়গায় চাকরি হবে এবং সরকারি চাকরি অবশ্যই হবে। কিন্তু এই লগ্ন, ষষ্ঠ, দশম, একাদশ ভাব এই চারটা ভাবের মধ্যে যদি বুধ, শুক্র, শনি কানেকশন থাকে, লগ্ন, ষষ্ঠ, দশম, একাদশের মাঝে বুধ, শুক্র, শনির কানেকশন থাকে এবং এরা বলবান হয়, বুধ, শুক্র, শনি, এই বুধ, শুক্র এবং শনি যদি বলবান হয় তাহলে কিন্তু বেসরকারি চাকরির সম্ভাবনা বেশি। লগ্ন, ষষ্ঠ, দশম, একাদশের মধ্যে বুধ, শুক্র, শনির ভূমিকা থাকলে সেখানে কিন্তু বেসরকারি চাকরির সম্ভাবনা বেশি। এবার ধরুন ইউপিএসসি, ডব্লিউবিসিএস যারা বড় চাকরি, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে লগ্ন, ষষ্ঠ, দশম, একাদশের কানেকশন দেখতে হবে, সঙ্গে দেখতে হবে বুদ্ধিমত্তার জন্য চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। তাহলে লগ্নের চতুর্থ ভাব, পঞ্চম ভাব এবং রবি শুক্রকে ভালো হতে হবে এবং যখন দশম ঘর বলবান হবে তখন হচ্ছে বড় চাকরির ক্ষেত্রে বা বড় যে উচ্চ পদে চাকরির ক্ষেত্রে আশা করা যায়, সেখানে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবকেও বিচার করা প্রয়োজন। এবার চাকরি চাকরিটা কীরকম হবে সেটা কিন্তু অনেকটা নির্ভর করবে দশম ভাবের, দশম ভাব কতটা বলবান, দশম ভাব কতটা শুভ তার উপরে। এবার দশম পতি যে নক্ষত্রে আছে সেই নক্ষত্র প্রতিকেও কিন্তু শুভ হতে হবে, তাকেও ভালো স্ট্রং হতে হবে। এই দশমপতি গ্রহ যদি আপনার দশমপতি গ্রহ যদি চতুর্থ, সপ্তম, দশম, একাদশ, এই চতুর্থ দশমপতি গ্রহ যদি চতুর্থ, পঞ্চম, সপ্তম এবং দশম ভাবের নক্ষত্রে থাকে এবং সেই নক্ষত্র প্রতি যদি স্ট্রং হয় তাহলে কিন্তু চাকরিটা বেশি উন্নত মানে মানে ভালো চাকরি হবে, সরকারি চাকরি হলেও সেরকম ভালো চাকরি হবে। আবার দেখতে হবে যদি কোনো সময় এই দশম ভাবের ধরুন শুক্র, এই মকর লগ্নে শুক্র দশমপতি, এই শুক্র যদি শুক্র দেখাচ্ছে এখানে স্ট্রং আছে, নিজের ঘরে আছে, কিন্তু এই শুক্র যদি যার নক্ষত্র থাকবে সেই নক্ষত্রপতি যদি দুর্বল হয়, সে নক্ষত্রপতি যদি দুর্বল থাকে তাহলে কিন্তু কখনোই সে ভালো চাকরি পাবে না। দশম ঘরে শুক্র যদি নিজস্ব ঘরে থেকেও হয় এবং সেই শুক্রের নক্ষত্রপতি যদি দুর্বল থাকে, যে গ্রহের নক্ষত্র সেই নক্ষত্র যদি দুর্বল জায়গায় বসে বা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের কানেকশন পায় তাহলে কিন্তু তার চাকরি কিন্তু ভালো জায়গায় হবে না।
আবার দেখি রবি যদি নিচ্চস্থ হয়, রবি যদি রবি যদি নিচ্চস্থ হয়, যেমন রবি তুলা রাশিতে নিচ্চস্থ হয়, আবার শনি নিচ্চস্থ হয় মেষ রাশিতে, তাহলে রবি এবং শনি যদি নিচ্চস্থ হয়ে যায় তাহলে কিন্তু ভালো চাকরি আশা করা যায় না। আবার দশমপতি যদি দশমপতি যদি অষ্টম ঘরে যায় বা দশমপতি যদি আপনার দ্বাদশ ঘরে আসে বা পীড়িত দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু ভালো চাকরি হবে না। আবার কখনো কখনো দেখা যায় চাকরি হওয়ার কারণে চাকরি থেকে বরখাস্ত হতে হয় বা চাকরি থেকে তাড়িয়ে দেয়। তারও কারণ হচ্ছে জন্মছকে যদি শনি মঙ্গলের কানেকশন থাকে বা শনি রবির বীজযোগ থাকে বা বৃহস্পতির আবার গুরুচণ্ডাল দোষ থাকে, তাহলে কিন্তু অনেক সময় বসের সাথে সম্পর্ক খারাপের কারণে, মনোমালিন্যের কারণে চাকরি থেকে যে চাকরি থেকে তাড়িয়ে দেয়। আবার দেখা যায় কোনো রবি শুক্র শনি এক ঘরে অবস্থায় বসে আছে, তাহলেও কিন্তু চাকরি কিন্তু থেকে অনেকে সহজেই চলে যেতে হয়। আর চাকরি কোথায় হবে, বিদেশে হবে না বাইরে হবে? এক্ষেত্রে বিদেশে চাকরির ক্ষেত্রে দেখতে হবে সপ্তমপতি, দ্বাদশপতি, তৃতীয়পতির অবস্থান। সপ্তমপতি এবং তৃতীয়পতি এবং দ্বাদশপতি, কারণ দ্বাদশ হচ্ছে বাইরের বাইরে ঘরের বাড়ির বাইরে বাড়ির থেকে দূরে বোঝায়, আর হচ্ছে সপ্তমপতি এবং তৃতীয় পতি, তৃতীয় ভাব হচ্ছে চতুর্থের দ্বাদশ ভাব, সেই জন্য তৃতীয় ভাব। এই তিনটে ভাবকে দেখে বিচার করতে হবে যে চাকরি কত দূরে হবে। যাদের জন্মছকে এখানে ধরুন লগ্নের দ্বাদশ ভাব, এটা হচ্ছে দ্বাদশ ভাব, যাদের জন্মছকে দ্বাদশ ভাবে বেশিরভাগ গ্রহ থাকবে এবং দ্বাদশ ভাব যদি চর রাশি হয় এবং দশম ভাবের সঙ্গে যদি কানেকশন থাকে তাহলে কিন্তু তার দূরে চাকরি হবে। ধরুন শুক্র, এই শুক্র যদি চর রাশিতে থাকে, এই শুক্র যদি ধরুন এই মকর, এটা দশম ভাব হচ্ছে, এক দ্বাদশ ভাব হচ্ছে এটা, তাহলে দৈত্য রাশি, তাহলে চর রাশি এবং দৈত্য রাশিতে যদি বেশিরভাগ গ্রহ থাকে, সেই গ্রহের কানেকশন যদি দশম ঘরের সঙ্গে থাকে তাহলে কিন্তু বিদেশে চাকরি, বা দশমপতি যদি দ্বাদশে থাকে তাহলেও কিন্তু তার চাকরি হবে বাড়ির থেকে অনেক দূর।